কায়েম করি ফেলার অনে ই লাভ দে না। সদুন আছে যে গানের শিল্পী, সদুন আছে যে নাচের শিল্পী, আর সদুন আছে যে ওয়াজ শিল্পী। শিল্পী হন্য লাগে দে শাস্তিরে মিঠে দেওয়া ফুরিব, মনে করা ফুরিব যে আর নিচে নিচ নাই, আর পিছে পিছ নাই, হ আর নিচে জোনে অহংকার করিয়ে বই চাইবা। এটা বহুত মানুষ আছে যখন আই খুব মান্য গণ্য জঘন্য মানুষ, আয় কেন মাহফিলে যাইম, এটা যাই এটা তরসত বৈশ্যম কোন হল যে মান্য গণ্য আর কেন কি হই দে জঘন্য, কি এর মান্য গণ্য কোয়ালত দে। এটা ইয়ের বইলে দাম বাড়িব না কমিব? ডর করে হ, দাম বাড়িব না কমিব? দাম বাড়াইতে মনে হলে এটা আয়োজন করি ফতে ঘাটে নফাক্কাইয়ন আইয়ের চুপ করিয়ে এটা বইজন গই। আল্লাহ আর মজলিসত বইবার তৌফিক দান করো। قال رسول الله صلى الله عليه وسلم من تواضع لله رفعه الله। বিশ্বনবী আখেরি জমানার পয়গম্বর সৈয়দুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, আফজলুল আম্বিয়া, কায়েদুল আম্বিয়া, সরকার দু আলম, নূর মুজাসসাম, সাহিবুল জুদ ওয়াল করম, মদিনার তাজদার, ইহ এবং পরকালের কর্ণধার, সত্যের সাধক, শান্তির বাহক, অন্যায়ের প্রতিবন্ধক, অতুলনীয় বিপ্লবী এক সমাজ সংস্কারক বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তাওয়াযা লিল্লাহ, যে ব্যক্তি নিজেকে ছোট মনে করেছে আল্লাহর কাছে আমার নিচে নিচ নাই, আমার পিছে পিছ নাই, পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে আমার উপরে পাপী নাই, এভাবে যে বলতে পেরেছে, রসুল বলেন রফাহুল্লাহ, আল্লাহ পাক তার পজিশনকে, তার মর্তবাকে আল্লাহ সবার ঊর্ধ্বে করে দেন। সুবহানাল্লাহ। সম্মান হনে দিব দেবা, ডর করে হনে দিব দে। আজ যদি হই আর একটা সম্মান করি গো আজি হইতে আর কইছে না, এই ফল তোরা আর সম্মান করিস, সম্মান পাইবে নাকি?
ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। ইজ্জতের মালিক কে? জোরে বলেন কে? ওয়া আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। ক্ষমতার মালিক কে? তো পোস্টার মাঝে জনগণ লিখে দে, পোস্টার মাঝে লিখে দে ক্ষমতার মালিক জনগণ, ভোট পর্যন্ত দিন নেওয়া পারে লিখে দে সত্তর হাজার বছর ক্ষমতার মালিক জনগণ হন নান শিরিক। মনত থাকবে না হতা? ক্ষমতার মালিক হ্যাঁ, ক্ষমতার মালিক হ্যাঁ। কিয়ের ক্ষমতার মালিক কোয়ালত দে ক্যাশ ক্যাশ বাক্সলে বোর হইয়ে দে বাজা মালত দোয়ার মাঝে টিয়া পয়সা গণের দে আতিকে বারে জানি এসে তো বাজি এই ক্যাশ বাক্স ফেলে দৌড় দিলে ধরনের লড়া লইয়ে রে কেন ক্ষমতার মালিক বুঝছো না? হয়তো মসজিদত কেন জ্বর, হয়তো আই ক্যাশ বাক্স হারে দিও, আগা নিশ্চয় হারে দিয়স, আগা নিজের তো আসছে দৌড়িয়ে গেলি কই তখন তখন কেন করতে হওয়া যায় ক্যাশ বাক্স হারে দিয়ে গিয়স। হদায় নোয়াজের দিন ক্যাশ বাক্স বলি হদুন হ দিয়া দোয়ানল্লাহ বলি। আল্লাহ বেগুনের হেদায়ত দান করো। নিজের নিজে ডর মনে নকরিব। আমি খুব দুঃখিত বাংলাদেশের মাঝে এক শ্রেণীর মলয়ল লইয়ে জোনে ফল তো দাবি করে তারা পঞ্চাশ হাজার টাকা দেয়া পড়িব, আট হাজার টাকা দেয়া পড়িব, সত্তর হাজার টাকা দেয়া পড়িব, আশি হাজার টাকা দেয়া পড়িব, উনলে ডাহাইত মলয়। আর হতালে একমত হন হনা সাত তল একে চাই উনলে ডাহাইত মলয়। খুদাতুদ্দিন কদ দল্লত ওয়াকাদ বানু খাসারাতুহুম فباعوا الدين بالدنيا فما ربحت تجارتهم। হাদির বহু বছর হুদাতুন জোনে দিনত দত দে, কি দে দে দিনত দত দে। হুদাতুদ্দিন কদ দল্লত, ওয়াজ করে দুন নিজে গোমরা, বেগুন নয় না হইয়ে মা ফরতে টাইম পেলে। হুদাতুদ্দিন কদ দল্লত ওয়াকাদ বানু খাসারাতুহুম ফাবাউদ্দিন বিদ্দুনিয়া। ইতারা দিনরে ইসলামরে বেশি ফেলে গিয়ে টিয়া দিয়ে রে। ফামা রাবিহাত তিজারাতুহুম। ওয়াজ করুন ইয়ানকে ফেসও গিয়ে ব্যবসাও গিয়ে, ঠিক কিনা হয়? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি আটশো বছর আগে হয়ে গিয়ে না পরহেজগার আলেম, হুজুর বুঝিব, না পরহেজগার আলেম কুর মাশাআলা দারাস ইহুদা বিহি ওয়া হুয়া লা ইয়াহতাদি। যে মলত্তু ফরজগারি নেই, আজ বাংলাদেশের মাঝে কুড়াই কুড়াই যুদ্ধ দিলে বেরে কি হয়? কুড়ার লড়াই হবে না, গরু গরু দিলে গরুর লড়াই। এখন বাংলাদেশের চলে তো মলের লড়াই। ইউটিউব খুলিছে না, এটা হদুন ঈদ বলে আহলে হাদিস, হদুন ঈদ বলে আহলে কোরআন, হিজবুত তৌহিদ, তারপর হদুন বলে সালাফি, হদুন বলে ওয়াহাবি, হদুন বলে সুন্নি, হদুন কেয়ামি, হদুন লা কেয়ামি। এক বলে আরেক বলে ডাকাতে বাটফার, চোর, সিটিং, কাফের, হতা আছে না? মলরে গাইল দিলে বসারা যাবে, মলরে গাইল দিলে কিসারা যায়? যার গো মলরে গাইলের নদ্যনি দুনি বেদে, দুনিলে বসারা না যাইব। গাইল দিলে না বসারা যা হই, তোমার কি করতে হই দেয়া দুনতে হইতে। ঐক্যের বিরুদ্ধে হতা হইলে সমস্ত মুসলমানের তো একবা করিব না, এটা মাতি রইয়া করিব না, একবা করিব না। অবাজে ওনারা দোষ নাই, দোষ হইলে মলের দোষ। যদি বাংলাদেশের মলবে কোন অত্তর হইতে হয়, ইয়া এটা মাহফিলের মধ্যে বহুত মলয় নোয়াইয়ের দ্বারা বেদাতি দেখ। হদুনে গরতে সিরাতুন নবী, মলয় আর হদুন লইয়ের গরতে মিলাদুন নবী, আর হদুনে গরতে ইসলামী সম্মেলন, আর হদুনে গরতে ইসলামী মহাসম্মেলন, আর হদুনে গরতে মহাপবিত্র ওরস মোবারক। কথা ঠিক নে?
ইন গরত দহনে সাইট কিসিমের মলই আছে বাংলাদেশত, হইম না আগত নিজের হতা নিজে হয়ে ফেলেন বালা। মলই এখন ষাট ধরনের দশ হাজার হতুন সরকারি মলই, কি মলই? হ কি মলই? সরকারের ফোন্দে ফোন্দে দৌড়ে দে, এখন নয়, ইন এজিদের সময় ধরি। ইবে কি দিয়ে দাঁড়িয়ে কি জলের দিবে, ইবে হট দে ধরো ধরো হলে যাবে। আরে
এর দিন হারাত দিয়েছে।
ইবে হইকে যাবে দে
এই
ইল্লে রেকর্ড করে দিয়ে হননের দেওয়া। একষট্টি হিজরির মাঝে কারবালার মাঝে আর রসুল পাকর নাতিরে ইমাম হুসেনরে আহালে বাইতরে শহীদ করল দে, বাহাত্তর জন তিয়াত্তর জনের শহীদ করল দে। ইহুদি মারিয়ে দে না, খ্রিস্টানে মারিয়ে দে না, হিন্দু মারিয়ে দে না, বর্গ মারিয়ে দে না। এটা বাইশ হাজার জন রসুলের নাতিরে বেড়াই দিয়ে মারি বেল্লাই, হল্লা হাড়ি ফেলে বেল্লাই। এটা হমন মাঝে দশ হাজার আছিল যে মলই, ছ হাজার আছিল যে হাফেজ সাহেব এজিদর বাহিনী। কথা ঠিক না? এজিদরে খুশি করি বেল্লাই। এই টাইমে তো দরবারি মলয়ল সরকারি মলয়ল আছিল, ঠিক না? প্রত্যেক যুগে যুগে সরকারের পক্ষে ফৈরের পানি হাত দিয়ে মলে হদুন হদা হাইত, দিনেরও হদা রাত দিয়ে হদা যে রাত, রাইতের দিন নিয়ে অজে দিন। সরকারের খুশি করি বেল্লাই, আলোয়া রুটি খাই বেল্লাই, ফ্যাট ফুজারি মলয়ল এন্ডলে বাংলাদেশত আছে না? মা তো আছে না? মৌলবীদের মাঝে এমন মৌলবীও আছে, মৌলবীদের মাঝে এমন মৌলবীও আছে, স্বার্থপরার খোদা দ্রোহীর তালে তালে নাচে। ঠিক না?
দুঃখর হতে হড় হইতা। এক নম্বর যে সরকারি মলই, যুগে যুগে আছিল সরকারি মলই। বাদশাহ আকবর আছিল যে নামুন্য বাদশাহ আকবর, এবারে হতে বাদশাহ বাদশাহ আকবর দি গ্রেট, আসলেই তো কি শয়তান দি গ্রেট। তার তোমার উগ্র জারগুয়া ইতে ইসলাম দিন ইসলামের বাদ দিয়ে উপর দিন ইলাহি করে গেল। দিন ইলাহি করিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহরে বাতিল করে দিল, সালামরে তুলি ফেলাইল, হত্যা করনান নিষিদ্ধ করে দিল, আজান বন্ধ করে দিল। দরবারি মলই হলে দিনে পাঁচবার বাদশাহ আকবরের সৌদে দিত। দিনে হবার পাঁচবার কি দিত দে? সৌদে দিত দে। এন্ডল্যা সরকারি মলই পৃথিবীর বিভিন্ন দেশত আছে, বাংলাদেশের নাই পাল্লা আছে? হ্যাঁ, সরকারের মলই সরকারে জিয়ান বালা করে ইয়ানর সমর্থন করা করিব, জিয়ান অন্যায় করে ইয়ানর প্রতিবাদ করা করিব, ঠিক আছে না? বাদশাহ আকবরের সময়ে সমস্ত মলই নমাতি রইয়ে বাদশাহ আকবরে দিন ইলাহি করিয়ে দে মাত্র অজ্ঞ ব্যক্তি বত্রিশ সালা নজওয়ান আল্লামা শেখ আহমদ সিরহিন্দি মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাই, মুজাদ্দেদে আলফেসানি রহমতুল্লাহ আলাই বাদশাহ আকবরের সামনে দিয়ে গিয়ে অন্যান্য মলইয় হয়তো হল্লা আর লাভ আছে না? অন্যান্য মলইয় হদ দে মুজাদ্দেদ আলফেসানি রে হল্লা আর ইয়ে লাভ আছে না? গড় গলি বইতে এলে আল্লাহ বিল্লাহ করলে বহুত ভালো হইব। এই টাইমত বাজে বাদশাহ আকবরের দিন ইলাহির বিরুদ্ধে সর্বপ্রথম প্রতিবাদ করেছিলেন বিপ্লবী কণ্ঠে বীর মুজাহিদ আল্লামা মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা বলেন? তাকে দাফন করার পরে আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি তার কবরের কাছে গিয়ে জিয়ারত করলেন।
জিয়ারত করার পরে একটা কবিতা লিখলেন, একটা লাইন লিখলেন, ইসহাক কি হর জর্রে সে হ্যায় শর্মিন্দা সিতারে, कि इसहाक में पोशीदा है वो साहिब असरार, गर्दन न झुकी जिसकी जहांगीर की आगे। सुभान अल्लाह।